আপনারা কি জানেন ফ্রি ফায়ারে ফ্রিতে কিভাবে ডায়মন্ড নিতে হয়? ফ্রি ফায়ারে কিন্তু প্রতিদিন নতুন নতুন ইভেন্ট আসতে থাকে এবং সেই সকল ইভেন্ট থেকে আমাদের সকলে কিন্তু মাথাতে ইচ্ছা চলে আসে আমরা ইভেন্টগুলো বের করব, কিন্তু হাতে টাকা এবং অ্যাকাউন্টে ডায়মন্ড না থাকার কারণে কিন্তু আমরা এইসব ইভেন্ট বের করতে পারি না। কিন্তু আপনি কি জানেন ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ আপ করা যায়? আবার কোনো প্রকার হ্যাক প্যানেল কোনো কিছু লাগানো ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে একটি app ডাউনলোড করে বিভিন্ন ধরনের মিশন কমপ্লিট করে আপনারা কিন্তু ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারেন। আমি কিন্তু আমার অ্যাকাউন্টে প্রতিদিনই ফ্রিতে অনেক অনেক ডায়মন্ড টপ আপ করে নতুন নতুন ইভেন্ট যেসব আসতেছে সেগুলো কিন্তু বের করে নিচ্ছি এবং আমি ভাবলাম এই ট্রিক্সগুলো আমার সাবস্ক্রাইবারদের মাঝখানেও শেয়ার করা যাক, সেই জন্য কিন্তু আজকে ভিডিও তোমাকে দেখাবো তোমরা কি করে ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ আপ করবা। ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে হলে কিন্তু অবশ্যই না টেনে ফুল ভিডিও ওয়াচিং করতে হবে, না হলে তুমি কিছুই বুঝতে পারবা না। ভিডিওটির ফুল অংশে আসার আগে গাইস তোমাদের জন্য আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে করে থাকি। আমাদের গত ভিডিওতে কিন্তু দুইটি উইকলি গিভওয়ে ছিল। উইকলি গিভওয়ে উইনারকে আপনারা স্ক্রিনের পাশে কিন্তু দেখতে পাচ্ছেন দুইজন ভাই, সেই দুজন ভাই কিন্তু আমাদের উইকলি গিভওয়ে উইনার। আর আজকের এই ভিডিওতেও কিন্তু দুইটি উইকলি গিভওয়ে আছে। দুইটি উইকলি গিভওয়ে পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আমার এই ভিডিওতে লাইক করে রাখতে হবে, চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট বক্সে আপনার যে গেম ইউআইডি আছে সেই ইউআইডিটা দিতে হবে। পারলে শেয়ার বাটনে গিয়ে পাঁচজন ফ্রেন্ডের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন ফেসবুক মেসেঞ্জার ইত্যাদি ইত্যাদির মাধ্যমে। তো গাইস চলো বেশি বকবক না করি, ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ফুল ভিডিওটা শুরু করি। গাইস আসসালামু আলাইকুম, this Shanto, welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম আমরা। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল তো বুঝেই গেছো আজকে ভিডিওটা কি টপিকের হতে চলেছে, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে কিন্তু ফ্রিতে তুমি অনেক অনেক বেশি বেশি ডায়মন্ড নিতে পারবা। গাইস তোমরা যদি ফ্রিতে ডায়মন্ড টপ করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন নামাতে হবে গুগল প্লে স্টোর থেকে এবং সেই অ্যাপটি ডাউনলোড করে অ্যাপে কিন্তু তোমাদেরকে কিছু সময় দিয়ে কাজ করতে হবে, বিভিন্ন ধরনের মিশন কমপ্লিট করে টাস্ক কমপ্লিট করে তোমরা কিন্তু কয়েন জমাতে হবে এবং সেই কয়েন দিয়ে কিন্তু ফ্রি ফায়ারে তোমরা ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। তা কি করে ইনস্টল করবা সেটা দেখাবো তোমাদের ভিডিও শেষ অংশে। তোমাদেরকে ফার্স্টে অ্যাপটা থেকে কাজ করে ফ্রিতে ডায়মন্ড নিয়ে দেখাবো। চলো ফ্রিতে ডায়মন্ড নেওয়া যাক।
অ্যাপে ঢোকার সময় তোমাকে যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাপটিকে সাইন আপ করে নিতে হবে। তোমার ফোনে থাকা যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাপটিকে সাইন আপ করে নিবা। অ্যাপেরটিকে সাইন আপ করে নিলে তোমরা অ্যাপের হোম পেজে চলে আসবে এবং উপরে যদি তোমরা খেয়াল করো চারশো নিরানব্বই কয়েন তোমাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে এবং সেই কয়েনের মাধ্যমে কিন্তু তোমরা ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা ফ্রি ফায়ার। ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড দেওয়ার জন্য তোমরা যদি নিচের দিকে খেয়াল করো রেওয়ার্ডস নামের একটা অপশন আছে, সেই অপশনে তোমরা যদি একটা ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের রেওয়ার্ডের যে অপশনটা আছে সেটা খুলে যাবে। এখান থেকে মূলত তোমরা ফ্রি ফায়ারের ফ্রিতে ডায়মন্ড অফ করতে পারবা। প্রথমে দেখতে পারবা বিকাশ। তোমরা কিন্তু এই অ্যাপে বিভিন্ন ধরনের মিশন বা টাস্ক কমপ্লিট করে কয়েন জমিয়ে কিন্তু বিকাশে কিন্তু টাকাগুলো উইথড্র নিতে পারবা। এছাড়া তোমরা যদি ফ্রি ফায়ার উপর থেকে ফ্রি ফায়ার অপশনটা সিলেক্ট করে দাও তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা ফ্রি ফায়ারেও কিন্তু তোমরা ফ্রিতে ডায়মন্ড অফ করতে পারো এই কয়েনগুলো। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চার হাজার দুশো কয়েন তোমাদের যদি হয় তাহলে কিন্তু তোমরা একশো দশ ডায়মন্ড টপ আপ করে নিতে পারো এবং ষোলো হাজার পাঁচশো কয়েন হলে কিন্তু দুশো দশ ডায়মন্ড ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে। এত কয়েনের কথা শুনে ঘাবড়ানোর কোনো বিষয় নেই,
কারণ ডেইলি কিন্তু তোমরা আমার দেখানো মিশনগুলো কমপ্লিট করলে
বিশ থেকে তিরিশ হাজার কয়েন এক ঘন্টার মধ্যেই কিন্তু নিতে পারবা। কয়েনগুলো আর্ন করার জন্য তোমাদেরকে হোম পেজে চলে আসতে হবে। হোম পেজে আসলে কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক দেখতে পারবা তোমরা। তোমরা কিন্তু জানো এইসব অ্যাপে প্রায়শই কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড শো হয়ে থাকে, বাট অ্যাড শো যদি না হয় সেই জন্য কিন্তু তোমাদের জন্য একটা উপায় নিয়ে আসছি। তোমরা কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেল থেকে একটা app নামিয়ে নিবা। নামার পরে তোমরা যে স্টার্ট বাটনটি দেখতে পাচ্ছ, তিন থেকে দুই সেকেন্ড পরে স্টার্ট বাটনে ক্লিক করবা এবং মিনিমাইজ করে রেখে দিবা, তাহলে কিন্তু তোমাদের অ্যাপে কোনো প্রকার অ্যাড শো হবে না। এটা কিন্তু যে কোনো অ্যাপের ক্ষেত্রে ঘটবে। স্টার্ট বাটনে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু একটা অ্যাড শো হবে, সেই অ্যাডটা কিন্তু না দেখলেও চলবে, তোমরা জাস্ট মিনিমাইজ করে রেখে দিবা। মিনিমাইজ থেকে কাটবা না, এতে কিন্তু তোমাদের কোনো প্রকার অ্যাড শো হবে না। অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু যে কোনো app ইউজ করতে পারবা, বাট কোনো প্রকার অ্যাড শো হবে না। সেই অ্যাপে যেসব অ্যাড দেওয়া থাকে সেই অ্যাপের অ্যাডগুলো। আর এই ভিপিএন অ্যাপটি ডাউনলোড করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, ওখানে কিন্তু সেই অ্যাপটি কিন্তু দেওয়া থাকবে, সেই অ্যাপটা তোমরা ইনস্টল করতে পারো। এই ভিপিএন অ্যাপটা তোমরা যদি কানেক্ট করো, উপরে কিন্তু কোনো প্রকার যে চাবি বাটন আছে সেই চাবি বাটনগুলো শো করবে না। এটাই কিন্তু এই অ্যাপের হিডেন টিপস, যেটার মাধ্যমে কিন্তু কেউ বুঝতে পারবে না তুমি ভিপিএন অন করে রাখছো কি না। ভিপিএন অ্যাপটাকে কানেক্ট করে অ্যাপের হোম পেজে প্রথমে কিন্তু তোমরা একটা গেম বলে একটা অপশন দেখতে পারবা, সেটা কিন্তু প্লে লেখা আছে, সে প্লে বলে একটা অপশন আছে, সে প্লে বলে অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল অনেকগুলো গেম শো হয়ে যাবে। সেই গেমগুলো খেলার মাধ্যমে কিন্তু তোমরা ডেইলি কিন্তু অনেক অনেক কয়েন আর্ন করতে পারবা। আবার অ্যাপের হোম পেজে আসলে তোমরা যদি সাইডে খেয়াল করো একটা গিফটের মধ্যে একটা অপশন দেওয়া আছে, সেই অপশনে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমরা স্ক্র্যাচ করেও কিন্তু কয়েন নিতে পারবা ডেইলি। এরপরে সেটাকে ব্যাক করে তোমরা যদি অ্যাপের হোম পেজে আসো তাহলে কিন্তু তোমরা লুডোর মধ্যে একটা আইকন দেখতে পারবা, সেটা কিন্তু প্লে দেওয়া আছে, সেই প্লে অপশন তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমরা লুডো গেম খেলেও এখান থেকে কয়েন আর্ন করতে পারবা। এছাড়া তোমরা যদি একটা নিচের দিকে স্ক্রল করো app টাস্ক নামের একটা অপশন দেখতে পারবা, সেখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের অ্যাপের টাস্ক কমপ্লিট করে কিন্তু কয়েনগুলো আর্ন করতে পারবা। তারপরে কিন্তু সিকোভারি অফার্স আছে, যে অফার্সগুলো তোমরা কিন্তু নিয়ে বিভিন্ন ধরনের অ্যাপে কাজ করে কিন্তু কয়েন আর্ন করতে পারবা। পরে সবার শেষে যদি তোমরা স্ক্রল করো তাহলে কিন্তু ওয়াচ ভিডিও নামে একটা অপশন দেখতে পারবা, এখানে কিন্তু তোমরা ইউটিউবের বিভিন্ন ধরনের ভিডিও দেখে কিন্তু কয়েন আর্ন করতে পারবা। এছাড়া এখানে কিন্তু রেফার সিস্টেমে অ্যাভেলেবেল আছে, যেখানে তোমরা রেফার করে অনেক বেশি বেশি কয়েন আর্ন করতে পারবা। এছাড়া তোমাদের যদি এই অ্যাপে কোনো প্রকার প্রবলেম হয় তাহলে অ্যাবাউট অপশনে গিয়ে এখানে কিন্তু তাদের হেল্প অপশনটা দেখতে পারবা, যেখানে কিন্তু তোমাদের যদি কোনো প্রকার প্রবলেম হয় তাদের থেকে তোমরা সরাসরি সাহায্য নিতে পারবা। এছাড়াও তো আমি রয়েছি এই অ্যাপে, তোমাদের যদি কোনো প্রকার প্রবলেম হয় তাহলে তোমরা আমার ফেসবুক পেজে চলে যাবা, ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা আমার ফেসবুক পেজে গিয়ে ওখানে তোমাদের সমস্যাগুলো আমাকে জানাবা, অবশ্যই তোমাদের সমস্যাগুলো আমি ঠিক করার চেষ্টা করবো। সো গাইস এই তো ছিল তোমরা কি করে ফ্রি ফায়ারের ফ্রিতে ডায়মন্ড টপ আপ করবে। এবার দেখবা না তোমরা কি করে অ্যাপটা ইনস্টল করবে। অ্যাপটা ইনস্টল করার জন্য আমার যে কোনো ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবে, এখানে কিন্তু আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেই ওয়েবসাইট লিঙ্কে চলে আসবে। ওয়েবসাইটটিতে আসার পর তোমরা এখানে থ্রি লাইন যে অপশনটা দেওয়া আছে সেই অপশনে ক্লিক করবে এবং সার্চ বক্স খুলে যাবে, সেই সার্চ বক্সে তোমরা সার্চ করবা এফ ওয়ান এফ লিখে তোমরা একটা সার্চ করে দিবা, তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম একটা পোস্ট হয়ে যাবে, সেই পোস্টের উপর তোমরা একটা ক্লিক করে দিবা এবং নিচের দিকে স্ক্রল করলে তোমরা কিন্তু ডাউনলোড বাটন দেখতে পারবা, সেখানে ডাউনলোড করতে পারবা। উপরে কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, যে কোনো একটাতে ক্লিক করলে তোমরা কিন্তু ডিরেক্টলি প্লে স্টোরে চলে যাবে এবং সেখান থেকে তোমরা অ্যাপটি কিন্তু ইনস্টল করতে পারবা। তো গাইস এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওতে লাইক করতে বলবা না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সে বন্ধু সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।